এই সেই মন্দির, শ্রী শ্রী বাবা শ্যামসুন্দর দেবের মন্দির। এই পৌঁছে গেলাম আমরা। পুরোনো দিনের বোর্ড লাগানো রয়েছে। এবার মন্দিরে আমরা প্রবেশ করব। এটা প্রবেশ গেট। এটা মন্দিরের মেন গেট থেকে একটা গলি রয়েছে। মন্দিরের ভেতর গেট, এই দেখেন, এটা যে মন্দিরের ভেতর গেট। সামনে অনেক বড় নাট মন্দির, বাবার গাড়ি রয়েছে। এই গাড়িতে বাবা যেখানে যায় গাড়িতেই যায়। ঢাকা রয়েছে বাবার সামনে মন্দির। মন্দিরের সামনে অনেক বড় নাট মন্দির। যে কোনো অনুষ্ঠান এই নাট মন্দিরেই হয়। অনেক লোকজন হয়। আজকের লোক অথচ খুব একটা কমই আছে। বাবার দর্শন করুন। জয় বাবা শ্যামসুন্দর। বাবা সামনে রয়েছে। এখানে বার্ষিক অনুষ্ঠান, চৈত্র মাসে পঞ্চম দোল, খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়। দুদিন ধরে অনুষ্ঠান হয়, মেলা হয়, খিচুড়ি মহাপ্রসাদ হয়। একটু আমরা বাইরের ঘাট থেকে ঘুরে আসি। পুকুর ঘাট আছে, বাঁধানো ঘাট। তারপরে আমাদের মন্দিরে আরতি শুরু হবে, সেটা আমরা দেখব। চলুন আপনাদেরকে ঘাটের দিকে নিয়ে চলে যাচ্ছি। এ দেখেন, এটা ঘাটের গেট, বাঁধানো ঘাট রয়েছে। পুকুরের ভিউজটা দেখবেন কত সুন্দর। বাঁধানো ঘাট, পুরো সিঁড়ি আছে, জল অবধি নেমে গেছে ঘাটটা। আবার আমরা মন্দিরে চলে এলাম। মন্দিরে ফিল্টার লাগানো রয়েছে, এখানে জলের ব্যবস্থা খুব সুন্দর। এই যে পাশে দেখছেন খুব বিখ্যাত বিখ্যাত মাহান্ত, তাদের এখানে সমাধি দেওয়া রয়েছে। পরস্পর এক একটা মাহান্ত এখানে সব সমাধি দেওয়া আছে। আগে এরকমই হতো, মন্দিরে যে মাহান্ত থাকতো তারা দেহত্যাগ করার পর তাদেরকে এই মন্দিরে সমাধি দেওয়া হতো। পরস্পর চারটে মাহান্তর সমাধি দেওয়া আছে। আসবেন বন্ধুরা, অবশ্যই দেখবেন, দর্শন করে যাবেন। তো সামনে মন্দির, কত সুন্দর মন্দিরের ভিউজ দেখুন। আর কিছুক্ষণ পরে আমাদের মন্দিরে আরতি শুরু হয়ে যাবে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তবে আগের থেকে এখন অনেক উন্নতি। আগে যে হিসাবে মন্দির দেখে গেছেন তার থেকে দ্বিগুণ এখন উন্নতির দিকে মন্দির আছে। সব বাবার কৃপা।